আসসালামু আলাইকুম। বুলিমিক লার্নিংয়ের মাধ্যমে আগামী দুই দিন পড়াশোনা করে কিভাবে বাংলা প্রথম পত্রে এ প্লাস এনশিওর করবা, এই বিষয়টাকে আমি আজকের ভিডিওতে তিনটা ধাপে এক্সপ্লেন করব। প্রথম ধাপে আমি দেখাবো যে মার্ক ডিস্ট্রিবিউশন বা প্রশ্ন কীরকম আসে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে। দ্বিতীয় ধাপে আমি সাজেশন দিব যে কোন কোন পার্ট থেকে বিগত বোর্ড পরীক্ষাগুলোতে প্রশ্ন বেশি আসছে, এবং তৃতীয় ধাপে একটা লার্নিং মেথড নিয়ে আলোচনা করব, বুলিমিক লার্নিং, যে মেথড দিয়ে তুমি এই আগামী দুই দিনে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিয়ে এ প্লাসটা এনশিওর করতে পারো। আমি Junaim Hasan Tutul, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ তৃতীয় বর্ষে এবং আমার কলেজ ছিল নটরডেম কলেজ। দেখুন, বাংলার প্রথম পত্র এবং বা বাংলা এবং ইংরেজি এই দুইটা হচ্ছে এরকম সাবজেক্ট যে দুইটা প্রত্যেক বছর অনেক স্টুডেন্ট এ প্লাস মিস করে। মানে আমাদের দুই হাজার বাইশ তেইশ সেশনে বোর্ড পরীক্ষায় ইংরেজিতে অনেক মার্ক খারাপ আসছিল। আমার টেনে টুনে একশো ষাট পাইছিলাম আমি, ঠিক আছে, কিন্তু এক্সাম অনেক ভালো হয়েছিল। তো এরকম বাংলা এবং ইংরেজিতে মার্ক তোলা একটু কঠিন, তবে সিস্টেমিক ওয়েতে প্রিপারেশন নিলে এবং এক্সাম হলে খাতা গুছানো, খাতার ডিজাইন, এই প্রত্যেকটা বিষয় একটু ক্লিয়ারলি ধারণা নিয়ে গেলে এ প্লাস পাওয়াটা সহজ হয়। কেমন? তো আমি হচ্ছে, চলো আমরা আজকে শুরু করি। আমরা দেখো, আমরা হচ্ছে প্রথমেই দেখব বাংলার প্রথম পত্রের যে প্রশ্নগুলো আসে সেগুলো কিভাবে আসে। আমরা জানি বাংলার প্রথম পত্রে আমাদের একশো মার্ক থাকে, তাই না বলো? একশো মার্ক থাকে, সেই একশো মার্কে সত্তর মার্ক থাকে সৃজনশীল, তাই না? আমাদের সৃজনশীল বা লিখিত অংশ থাকে, আমাদের সৃজনশীল সৃজনশীল বা লিখিত অংশ হচ্ছে সত্তর মার্ক, লিখিত অংশে সত্তর মার্ক, এবং আমাদের বহু নির্বাচনী আমাদের বহু নির্বাচনী অংশে থাকে কত? তিরিশ মার্ক। বুঝতে পারছো? টোটাল একশো মার্কের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে এবং এবং এই একশো মার্কের পরীক্ষায়, এই একশো মার্কের পরীক্ষার মধ্যে যেই সৃজনশীল অংশ বা লিখিত অংশ, এখানে এগারোটা কোশ্চেন থাকবে, তোমাকে সাতটা আনসার করা লাগবে এবং তার মধ্যে কিন্তু ভাগ আছে। তোমার গদ্য অংশ অর্থাৎ উপন্যাস যেগুলো আছে, কি কি আছে বলো তো? উপন্যাস হচ্ছে অপরিচিতা, মানব কল্যাণ, মাসি পিসি, বিলাসী, আমার পথ, রেইনকোট, ঠিক আছে? তো গদ্য অংশ থেকে তোমার চারটা কোশ্চেন থাকবে, তোমাকে দুইটা কোশ্চেন অবশ্যই আনসার করতেই হবে, ঠিক আছে? কবিতা বা পদ্য অংশ থেকে তোমার তিনটা থাকবে অংশ। কবিতা থেকে কি আছে বলতো? বিদ্রোহী আছে, তাহারই পরে মনে, প্রতিদান, তারপর হচ্ছে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, আঠারো বছর বয়স, ঠিক আছে? তো এগুলো থেকে তিনটা সিকিউ আসবে, তোমাকে দুইটা অবশ্যই আনসার করতে হবে। নাটক থেকে দুইটা আসবে, যে কোনো একটা অবশ্যই দেওয়া লাগবে, এবং উপন্যাস থেকে দুইটা আসবে, তোমাকে একটা অবশ্যই দেওয়া লাগবে। তাহলে কয়টা হইলো? ছয়টা হইলো না? ছয়টা হয়ে গেল। বাকি একটা তোমার যেখান থেকে ইচ্ছা তুমি দিতে পারবা। তাহলে কয়টা হইলো? ছয়টা হচ্ছে স্পেসিফিক, গদ্য থেকে দুইটা অবশ্যই, কবিতা থেকে দুইটা অবশ্যই, নাটক থেকে একটা এবং উপন্যাস থেকে একটা। টোটাল ছয়টা গেল, এবং বাকি একটা তুমি যেখান থেকে ইচ্ছা দিবা। টোটাল সাতটা, প্রত্যেকটাই দশ মার্ক করে সত্তর মার্ক।
এবং বহু নির্বাচনী অংশে তোমার তিরিশটা কোশ্চেন থাকবে, তোমাকে তিরিশটা আনসার করা লাগবে। এইখানেও কিন্তু ক্লাসিফিকেশন আছে, তোমরা অনেকেই হয়তো এটা জানো না, ঠিক আছে? গদ্য বা উপন্যাস অংশে বারোটা আসবে এমসিকিউ, কবিতা বা পদ্য এখান থেকে বারোটা এমসিকিউ, নাটক থেকে তিনটা এবং উপন্যাস থেকে তিনটা, ঠিক আছে? তাহলে দেখো নাটক এবং উপন্যাস এখান থেকে প্রশ্ন টোটাল কয় মার্ক বলো তো? টোটাল ছাব্বিশ মার্ক, টোটাল ছাব্বিশ মার্ক। এবং তোমরা অনেকেই এই নাটক এবং উপন্যাসে খুব একটা ভালো প্রিপারেশন নাও না, যার ফলে এই ছাব্বিশ মার্কের মধ্যে অনায়াসেই আট থেকে দশ মার্ক কম পাও, ঠিক আছে? তো কি করা লাগবে, নাটক এবং উপন্যাসটা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে ভালো করে পড়া লাগবে। তুমি কিভাবে এই বিষয়গুলো পড়বা, কারণ এত অল্প সময়ে তোমার গ্যাপগুলো ফিল আপ করে এ প্লাস পাওয়ার জন্য কিভাবে তুমি কোন টপিকটা পড়বা সেটা আমি ভিডিওর তৃতীয় ধাপে এক্সপ্লেন করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা আশা করি বুঝতে পারছো কিরকম হবে আমাদের গদ্য, কবিতা, নাটক, উপন্যাস, এখান থেকে লিখিত এবং বহুনির্বাচনী প্রশ্ন কয়টা আসবে, কয়টা অবশ্যই দেওয়া লাগবে, মার্ক কত হবে, এটা আশা করি বুঝতে পারছো। এখন আমি এই বাংলার প্রথম পত্রের সাজেশন নিয়ে বসছি এবং এখানে আমি দেখো দুইটা জিনিস, একটা হচ্ছে গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, আমি চারটা ধাপে ভাগ করে ফেলছি এবং যেগুলো গুরুত্বপূর্ণ বেশি সেগুলো আমি উপরে রাখছি। দেখো গদ্য অংশে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অপরিচিতা। বিগত বোর্ড পরীক্ষাগুলোতে এইখান থেকে প্রশ্ন বেশি আসছে, তার মানে মোটামুটি আশা করা যায় অপরিচিতা এবং মানব কল্যাণ এই দুইটা থেকে একটা একটা করে দুইটা প্রশ্ন আসবে। তার মানে গদ্য অংশে মোটামুটি আশা করা যায় এই প্রথম দুইটা অথবা প্রথম তিনটা, এই প্রথম তিনটার মধ্যেই দুইটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তো তিনটা মোটামুটি বোর্ড কোশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে পড়লে এবং তোমার আলটিমেটলি কি করা লাগবে, লিখিত অংশে ভালো মার্ক পাওয়ার জন্য তোমার ক এবং খ এটা ভালো করে মুখস্থ করতে হবে এবং খাতার ডিজাইনটা সুন্দর হওয়া লাগবে, ঠিক আছে? কারণ গ এবং গ হতে একটা ম্যাক্সিমাম মার্ক ডিপেন্ড করে তোমার খাতা গুছানো এবং কতটুকু লিখতে পারো তার উপর। তুমি যদি লিখতে পারো কম, যদি কম লিখো, তুমি যতই ভালো পারো লাভ নাই, ঠিক আছে? খাতার ডিজাইন খারাপ, লিখছো ভালো, লাভ নাই। তো গ এবং গ হতে বেশিরভাগ মার্ক ডিপেন্ড করে তোমার খাতার ডিজাইন, খাতা কতটুকু গুছানো আছে, সুন্দর আছে এবং কতটুকু লিখতে পারছো। আমি এই প্রত্যেকটা বিষয় এক্সপ্লেন করবো, কেমন? আচ্ছা, এরপর তুমি অপরিচিতা মানব কল্যাণ, তুমি যখন পড়া শুরু করবা বাংলার প্রথম পত্র, তুমি তো এখন মেইন বইটা পুরোটা পড়তে গেলে একটু প্যারা খাইবা, ঠিক আছে? তো যখন তুমি টেস্ট পেপার বা হচ্ছে এগুলোর প্রশ্নগুলো সলভ করতে যাইবা, তখন চেষ্টা করবা এই সিকোয়েন্সলি পড়া শুরু করার। প্রথমে অপরিচিতা পড়বা, তারপর মানব কল্যাণ, তারপর মাসি পিসি, তারপর বিলাসী, তারপর আমার পথ। এবং কোনো একটা অজানা কারণে তোমরা কমেন্টে বলতে পারো এই রেইনকোট যে ইয়াটা আছে এটা আমি সবার লাস্টে দিছি এইবার, যদিও এইখান থেকে বিগত বছরের প্রশ্ন মোটামুটি আসছে বাট খারাপ আসে নাই, বেশ বেশিও না কমও না, কিন্তু এবার আমি রেইনকোট এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এই দুইটা সবার লাস্টে দিছি, ঠিক আছে? কেন দিছি তা তোমরা কমেন্টে জানাও, ঠিক আছে?
তারপর পদ্য বিদ্রোহী কবিতা থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, তার মানে এটা অবশ্যই ভালো করে পড়তে হবে, ঠিক আছে? আঠারো বছর বয়স, এই দুইটা আশা করি এই দুইটা অথবা এই তিনটা, এখান থেকে দুইটা প্রশ্ন অবশ্যই আসবে। তার মানে কি তোমার গদ্যের যে আবশ্যিক দুইটা, পদ্যের যে আবশ্যিক দুইটা কভার হয়ে গেল। নাটক অংশে সিরাজউদ্দৌলা, এটা আসলে কিছু করার নাই, সিলেবাসে যতটুকু আছে তা পড়া লাগবে এবং উপন্যাস ছিল সেটা পড়া লাগবে। এখানে পড়বা কিভাবে, এটা তো সাজেশন লিখিত অংশের, ইভেন এমসিকিউ প্রশ্নগুলো এই সিকোয়েন্সে বেশি আসে, বুঝতে পারছো? এমসিকিউ প্রশ্নগুলো এই সিকোয়েন্সে বেশি আসে। তুই পড়বা কিভাবে? প্রথম পয়েন্ট, তোমার ক এবং খ এই দুইটা এনশিওর করতে হবে। ক এবং খ এই দুইটা এনশিওর করতে পারলে গ এবং গহ তুমি না পারলেও তুমি যা যদি নিজের চোদ্দ গোষ্ঠীর নাম লিখে আসো তবুও তুমি মার্ক পাবা। খেয়াল রাখো, আমি শুধু বোঝার জন্য বলতেছি, ক এবং খতে ভুল করলে তোমাকে এক মার্কও দিবে না। মনে করো ক নাম্বার তুমি ভুল করছো, ডাবল জিরো। খ নাম্বারে ভুল করলেও লেখা সুন্দর হইলে হয়তো টিচার দুই দিতে পারে, এক দিতে পারে অথবা জিরো দিবে। কিন্তু গ এবং গহতে তুমি না পারলেও যদি মোটামুটি গতে দেড় পেজ লিখতে পারো এবং গহতে দুই পেজ লিখতে পারো, তুমি সবচেয়ে কম হইলেও গতে দুই এবং গহতে তিন, অর্থাৎ ক এবং খ শিওর হইলে দুইটি টোটাল আট মার্ক পেয়ে যাবা দশে। দশে আট মার্ক পাওয়া খুব খারাপ না। যদি গ এবং গহ একটু খাতার ডিজাইনটা ভালো হয় তাহলে নয় অথবা দশও পেতে পারো, ঠিক আছে? তো কি করবা তুমি, যখন প্রিপারেশন নিবা টেস্ট পেপার নিয়ে তুমি এই প্রত্যেকটা গদ্য পদ্য নাটক উপন্যাসের ক এবং খ এই দুইটা আগে এনশিওর করবা, ঠিক আছে? তবে এটা হচ্ছে সৃজনশীল পার্টের জন্য তোমাকে আগে অবশ্যই বোর্ডের যে ইয়া প্রশ্নগুলো আছে, বোর্ডের যেই এমসিকিউ কোশ্চেনগুলো, সেই এমসিকিউ কোশ্চেনগুলো অবশ্যই ভালো করে সলভ করা লাগবে। এমসিকিউ কোশ্চেন করার পাশাপাশি তোমার যেই টেস্ট পেপারে ক এবং খ কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করবা, এবং গ এবং গহ তুমি পড়ার টাইম না পেলেও আশা করতে পারি এতটুকু তুমি এক্সাম হলে বানায় লেখা, ঠিক আছে? এটা তোমরা ভালো করে জানো, তোমরা class inter first year second year class nine ten থেকেই এই বানায় লেখার অভ্যাসটা আছে এবং এটা ভালো, খারাপ না, ঠিক আছে? তুমি যে নিজের যা বুঝতেছো লেখাগুলো পড়ে সেটা নিজের ভাষায় লিখতে পারবা। গ এবং গ হতে নিজের ভাষায় লিখতে পারলেই তুমি দেড় পেজ এবং দুই পেজ করে ফিল আপ করে আসতে পারো, মার্ক পেয়ে যাবা, ঠিক আছে? এই হচ্ছে কথা। তবে অবশ্যই এমসিকিউ এবং লিখিত অংশের ক এবং খ এই দুইটা তোমার অবশ্যই ভালো মতো পড়ে যাওয়া লাগবে। এবং সেখানে আমি আরেকটা ঠিক কথা বলি, তোমাদের এক্সাম হলে চেষ্টা করবা এই বিষয়গুলো এমসিকিউ ক এবং খ এইগুলো যাতে ভুল না হয়। যদি না পারো আশেপাশের হেল্প নিবা এবং এই সময়টা পাবা তুমি। যদি মনে করো তুমি ছয়টা কোশ্চেন আনসার করে ফেলছো, তুমি একটা আনসার কি করতেছো না, তুমি ক নাম্বারটা ব্ল্যাঙ্ক রাখো, খ নাম্বার জন্য পেজ রাখো, মানে ক এবং খ এর জন্য এক পেজ রাখো, গ এবং গ লিখে ফেলো এবং লাস্টে দেখবা দশ থেকে পনেরো মিনিট টাইম থাকবে, সেই সময়ে তুমি অনেক স্কোপ পাবা কাউকে জিজ্ঞেস করার, জিজ্ঞেস করে ক এবং খ লিখে ফেলো। কারণ তোমার উদ্দেশ্য এখন এ প্লাস পাওয়া, ঠিক আছে? কারণ তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা বলো, ইঞ্জিনিয়ারিং বলো, সেখানে এ প্লাস বা ভালো একটা মার্ক খুবই ম্যাটার করে, ঠিক আছে? গেল, আশা করি এই বিষয় বুঝতে পারছো। এখন এত সব পড়া অল্প সময়ে কভার করা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। কোন পদ্ধতি? Bulimic learning. Bulimic learning কি? যে আমরা যেই এক্সাম হল অনেক বলি না যে সারা বছর পড়াশোনা করে না একটা ছেলে, কিন্তু এক্সামের আগে দুই থেকে তিন পড়াশোনা করে এক্সাম ভালো করে, এরকম আছে না? তারা কি করে? তারা এই বুলিমিক লার্নিংটা অ্যাপ্লাই করে। বুলিমিক লার্নিং হচ্ছে এভাবে পড়া যাতে অল্প সময়ে তুমি সাময়িক সময়ের জন্য পড়াগুলো মাথায় ক্যাচ করতে পারো এবং এক্সাম হলে গিয়ে তুমি আউটপুট দিয়ে আইসা বাসায় আসা সব ভুলে যাবা, ঠিক আছে? আর তুমি হচ্ছে পড়াগুলোকে মাথায় নিবা একদিনের জন্য, ঠিক আছে? তো তুমি এরকমভাবে পড়বা। এই বুলিমিক লার্নিংটাই হচ্ছে অল্প সময়ে বেশি পড়ে পড়াগুলো সাময়িক সময়ের জন্য মাথায় ক্যাচ করা। কি করতে পারো? তুমি দিনের বেশিরভাগ সময় পড়াশোনায় ব্যয় করো, ঠিক আছে? আগে যা করছো না করছো সেটা খুব একটা ফ্যাক্ট ম্যাটার না। তুমি এই আগামী আজকের দিনটা, কালকের দিন, পরশু দিন, এই তিন দিন ভালো মতো পড়াশোনা করতে পারলে একদিনে গদ্য অংশ, একদিনে পদ্য এবং একদিনে উপন্যাস এবং নাটক যদি ভাগ করে ফেলতে পারো, এই তিন দিনে তুমি মোটামুটি একটা প্রিপারেশন নিতে পারবা। এবং সিকোয়েন্স বলছি, প্রথমে তুমি এমসিকিউ পার্টটা কভার করবা। এমসিকিউ পার্টের যে বোর্ড প্রশ্নগুলো আছে, বোর্ড প্রশ্নগুলো আছে সেই বোর্ড প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, একদম সুন্দর করে সলভ করবা, ঠিক আছে? তারপরে কাজ হবে বোর্ডে যেই ক এবং খ আসছে সেগুলো ভালো করে সলভ করবা, দুইটা গেল। এরপরে কাজ হবে মেইন বইয়ের যে শব্দের অর্থ আছে, পাঠ পরিচিতি, সেগুলো যদি একবার পড়তে পারো, তুমি যদি ফার্স্ট লার্নার হও, দ্রুত পড়তে পারো, তাহলে মেইন বইটা একবার পড়ে ফেলতে পারো যদি আগে পড়া থাকে, ঠিক আছে? মেইন বইটা যদি না পড়তে পারো তাহলে অবশ্যই টেস্ট পেপার ভালো মতো, তোমাকে অবশ্যই টেস্ট পেপার ভালো মতো সলভ করা লাগবে। সেখানে বোর্ড কোশ্চেন আছে, বিভিন্ন কলেজের প্রশ্নগুলো আছে, যত বেশি পারো প্র্যাকটিস করো। এমসিকিউ, ক এবং খ এই তিনটা জিনিসে সবচেয়ে বেশি ফোকাস দাও, কারণ গ এবং গহ আলটিমেটলি তুমি যতই পারো কম পারো বা বেশি পারো একটা মার্ক পেয়ে যাবা লিখে আসতে পারলে, ঠিক আছে? তাই বুলিমিক লার্নিংটা হচ্ছে এই অল্প সময়ে বেশি পরিমাণ পড়া মাথায় ঢুকানো এবং এক্সাম হলে যেতে তুমি লিখে দিয়ে আসতে পারো, বুঝতে পারছো? এই হচ্ছে কথাবার্তা। তোমাদের অনেক কোশ্চেন থাকবে যে ভাই এটা কিভাবে পড়বো, কোনটা কি করব, এরকম অনেক কোশ্চেন থাকবে। যদি কোনো কোশ্চেন থাকে আমাকে ডিরেক্টলি কোশ্চেন করতে পারবা, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে গিয়ে আমাকে যে কোনো কোশ্চেন করলেই আমি আনসার দিব। আমি তোমাদের বোর্ড পরীক্ষার পুরো সময়টাই মোটামুটি অ্যাক্টিভ থাকবো এবং আশা করি তোমরা যে কোনো প্রবলেমে কমেন্টে দেওয়া লিঙ্কে গিয়ে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করবা, আমি হেল্প করার ট্রাই করবো। তো এ পর্যন্তই। তাছাড়া যদি আরও কোনো ইনকোয়ারি থাকে, কোশ্চেন থাকে, তোমরা ভিডিও কমেন্টে কমেন্ট করো, আমি এসে রিপ্লাই দিয়ে দিব। আজকের মতো এ পর্যন্তই। সবার বোর্ড পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা এবং চেষ্টা করবা যত বেশি সম্ভব মাথা ঠান্ডা রাখার। এক্সাম হলে যাওয়ার আগে অবশ্যই বাবা মাকে সালাম দিয়ে যাবা, এরপর হচ্ছে যে প্রবেশপত্র, admit card, registration card, scale, pencil, কলম, এবং কলম অবশ্যই তিন থেকে চারটা একটু ইউজড কলম ইউজ করবা, ঠিক আছে? ইউজড কলম। কারণ আমি কি বলছিলাম, আমি বলছিলাম আমার একটা ভিডিও ছিল খাতা ডিজাইন নিয়ে, তোমরা দেখে আসতে পারো। আমি কমেন্টে যদি তোমরা বললে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা কমেন্ট করলেই আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? খাতার ডিজাইনে অবশ্যই এরকম কলম ইউজ করবা, হাফ ইউজড, ঠিক আছে? কখনোই একদম ফ্রেশ কলম এক্সাম হলে ইউজ করবা না, কারণ ফ্রেশ কলম থেকে কালিটা কম আসে। তুমি একটু ইউজ কলম ইউজ করবা এবং এরকম কলম তিন থেকে চারটা নিয়ে যাবা, তিন থেকে চারটা হালকা ইউজ কলম নিয়ে যাবা, একটা scale, pencil, admit card, registration card এবং একটা ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে যাবা, ঠিক আছে? প্রথম এক্সামে অনেক বেশি প্যানিক করার চান্স থাকে, কোনো প্যানিক করবা না, যত বেশি সম্ভব এক্সাম হলে নিজের নার্ভ ধরে রাখবা, ঠান্ডা থাকবা এবং যতটুকু সুযোগ করা যায় তুমি একটা কোশ্চেন না পারলে যে একদম ব্ল্যাঙ্ক রেখে আসবা এটা করবা না, চেষ্টা করবা আশেপাশের কাউকে জিজ্ঞেস করে আনসারটা দিয়ে আসার, ঠিক আছে? একদম। এবং যেটা বলছিলাম এমসিকিউ তিরিশটা, তোমাদের কিন্তু বোর্ড পরীক্ষায় কিন্তু নেগেটিভ মার্কিং নাই, ঠিক আছে? তো বোর্ড পরীক্ষায় তুমি পারো না পারো, ধরো তোমার দেখা দেখি সুযোগ নাই, তুমি পারতেছো না, আন্দাজি হইলেও ঢাকায় আসবা, কোনো এমসিকিউ কোশ্চেন ব্ল্যাঙ্ক রাখবা না, কোনো সিকিউ কোশ্চেন ব্ল্যাঙ্ক রাখবা না। এবং তোমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমি একটা ভিডিও আবার আজকে রাত্রে দেওয়ার চেষ্টা করবো, কীভাবে টাইম ম্যানেজ করবা এক্সামে। তো এই পুরো বিষয়টা নিয়েই আমি আরেকটা সেপারেট ভিডিও দিব, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, বেস্ট অফ লাক, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, আশা করি ভালো হবে। আসসালামু আলাইকুম।